আসলাম।
ঠিক আছে স্যার, কোনো কিছু লাগলে আসিয়েন।
কিরে,
কি দেখিস?
টেকা হাওলাত নিছিস মোটে ছয় মাস হয়, তার দেওয়ার খবর নাই। তুই ভিশন এম্পোরিয়াম থেকে মাল কিনছিস।
মুই কি সাদে কিনছাং? চিন্তা করিস না, কদিন পর সুদে আসলে শোধ করিম।
বাপ রে, এমন ভাবে করলু তাতে মানে তুই আলাদিনের চেরাগ পাচ্ছিস।
আলাদিনের চেরা কাছে কম কি?
মানে?
তুই জানিস না ভিশন এম্পোরিয়ামে অফার চলবেন যে?
কিসের অফার?
ওরে পাগলা, ভিশন থাকি সর্বনিম্ন পাঁচ হাজার টাকা দিয়ে জিনিস কিনলে এই দেখ বাড়ি, গাড়ি, ফ্রিজ, এসি, টিভি এগুলো পাই।
ওগুলো খালি কয় কিন্তু দেয় না।
ওই দেখ, এর আগের বছর লালমনিরহাটের মানুষ ফ্ল্যাট বাড়ি পাইছে, নীলফামারীর মানুষ গাড়ি পাইছে, সিলেটের মানুষ গাড়ি পাইছে, তুই কোষ দেয় না।
তা দুইটা জিনিস নিছিস কে?
ওরে পাগলা, এটা নিয়ে দেখো পাঁচ হাজার টাকা মিল হয় না, পরে এটা নিচাম। বুদ্ধি দেখছি।
তোর তো ভালো বুদ্ধি।
হ্যাঁ।
তা মুইয়া ডেকে মুইয়া কেন আয়, তুই আয়, একসাথে বাড়ি যাবো বলা।
আচ্ছা চল।
রে রাহুল রে, এত রেহান টিভি মোর বাপের জন্য আমি দেখাম নাই। রে রাহুল রে, মুই যেখানে দেখো ওইখানে ভাল লাগে।
হ্যাঁ, এই দেখ, এই দেখ, আরে ভাত আন দে।
এ এই দেখ, এই দেখ, আমার বাড়ির বগলত যে একজন আছে গ্রর করে ওঠে, এই জিনিস ওইটা।
ও
আয়।
কি রে, থামলু কে?
ওই শিরনি খান তো মাথাটা আশ্রম।
তুই পাগলা রে, তুই আয়না কাটে পালু।
হুনে খান।
ওরে পাগলা, এটা তখন ফ্রিজ।
যাই হোক, এটা কিনলে মুই আর আয়না কিনবেন না।
তোর টাকা আছে, মন খারাপ করিস না, কিস্তিতে নেওয়া যায়।
তুই তো ভালো টেনশনই দেন।